নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে এক নজরে জেনে নেওয়া যাক।
ইস্ট ওয়েস্ট ট্রাফ লাইন, হ্যাঁ, জানাবার জন্য। তো যাই হোক, ওয়েদার যেরকম, যেহেতু মনসুন অলরেডি সেট হয়ে গেছে, তো মনসুনেরই আবহাওয়া আমরা মোটামুটি এখন পাবো। তো আজকের ওয়েদার ফোরকাস্ট, উত্তরবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল, দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল। আগামী পরশু অর্থাৎ 25 তারিখ 26 তারিখ দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল, উত্তরবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর 27 তারিখে গোটা পশ্চিমবঙ্গেরই সব জেলাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত সব জেলারই অধিকাংশ স্থানে হওয়ার সম্ভাবনা রয়েছে। 27 তারিখ হলো। 28 তারিখেও আপনার উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত যা সব জেলারই অধিকাংশ স্থানে হওয়ার সম্ভাবনা, এবং দক্ষিণবঙ্গেরও পূর্ব দিকের যে জেলাগুলো আছে যেমন মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এবং তার সাথে সাথে বীরভূম, পূর্ব বর্ধমান, এই জেলাগুলোতেও ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই জেলাগুলির অধিকাংশ স্থানেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং অন্য জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর 29, 30 এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল, উত্তরবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবার আসছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিনটি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় দু এক জায়গায় আপনার ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এক দু জায়গায় বিক্ষিপ্তভাবে।